এইখানে বলা হচ্ছে শতকরা বার্ষিক মুনাফার হার 7 টাকা, মানে বার্ষিক এক বছরে 100 টাকায় মুনাফা হয় 7 টাকা, 700 টাকায় 7 বছরের মুনাফা কত সেটা আমাদের বের করতে হবে। তো আমরা এই রকম অঙ্কই এর আগে আমরা করেছি, তোমাদেরকে জাস্ট বলে দিচ্ছি যে 1000 এখানে হচ্ছে 100 টাকায়, 100 টাকায় এক বছরে মুনাফা হলো 7 টাকা, 1 টাকায় এক বছরের মুনাফা কত 7, এখানে নিচে হবে 100। তাইলে এখানে অতএব চিহ্ন দিতে হবে, তোমাদের সবসময় মনে রাখতে হবে। অতএব 700 টাকায় এক বছরের মুনাফা কত হবে? তার মানে 1 টাকায় যে মুনাফা হয় তার চেয়ে বেশি মুনাফা হবে এক বছরে। তার মানে 7 গুণন 7 গুণন 700, নিচে হচ্ছে 100। অতএব 700 টাকায় এক বছরে যে মুনাফা হয় 5 বছরে তার চেয়ে, 7 বছরে তার চেয়ে বেশি মুনাফা হবে। 7 বছরে মুনাফা হয় 7 গুণন 700 গুণন 7, নিতে হচ্ছে 100। তো এটাকে আমরা কেটে দিতে পারি 7 7 7 49, আর 7 49 হচ্ছে 343। তো এত টাকা মুনাফা হবে তার। 20 নম্বর বলা হচ্ছে বার্ষিক 8% মুনাফায় 480 টাকায় 5 বছরের মুনাফা কত? ঠিক আগেরটার মতোই, এখানে শুধু একটু লেখা ঘুরায় লেখছে বার্ষিক 8%, মানে শতকরা পরিবর্তে সে পার্সেন্ট চিহ্নটা ব্যবহার করছে। তার মানে শতকরা বার্ষিক 8 টাকা মুনাফা হলে তাহলে এই যে 700 টাকার মতো 840 টাকায় 5 বছর মুনাফা কত হবে, ঠিক এরকম হবে। তোমরা নিজেরা অঙ্কটা করে নেবা। 21 নম্বর বলা হচ্ছে মুনাফার হার 6% হলে কত টাকায় 5 বছরের মুনাফা 180 টাকা হবে। এখানে 5 বছরের কত টাকা মুনাফা পাইছে সেটা পূর্ণাঙ্গটা দেওয়া হয়েছে, মুনাফার হারও দেওয়া হয়েছে, কিন্তু আসলটা আমাদের বের করতে হবে। তো আমরা এখানে মুনাফার হার 6% হচ্ছে, তার মানে আমরা বলতে পারি যে এইখানে 100 টাকায় এক বছরে মুনাফা পায় 6 টাকা, অথবা 6 টাকা মুনাফা পায়, 6 টাকা মুনাফা পায় এক বছরে যখন আসল থাকে 100 টাকা। 6 টাকা মুনাফা পায় এক বছরে যখন আসল সমান সমান কত 100 টাকা। যখন 100 টাকা আসল হয় তখন 6 টাকা মুনাফা পায় এক বছরে। তাহলে আমাদের এখন এইটা বসাই দিলেই হবে যে 5 বছরে সে কয় টাকা মুনাফা হবে। তার মানে 1 টাকা মুনাফা পায় এক বছরে যখন আসল কত কম 100, নিচে হচ্ছে 6।
অতএব আছে, তো অতএব আমাদের যদি এখন 360 টাকা, 360 টাকা মুনাফা পায় এক বছরে, 360 টাকা এক বছর মুনাফা পাইতে হলে তাকে আরও বেশি টাকা লগ্নি করতে হবে, ইনভেস্ট করতে হবে। তার মানে 360 নিচে হচ্ছে 6, অতএব 360 টাকা মুনাফা পায় 5 বছরে। এখন 5 বছরে যদি 360 এক বছরে যে মুনাফা আমরা যদি 360 টাকা নিতে চাই আমাদের আসল দিতে হবে বেশি, 5 বছর দিতে হলে আমাদের আসল ওই এক বছর চাইতে কম দিতে হবে। তার মানে আমরা এটাকে ভাগ করে দেবো, 360 নিচে হচ্ছে 5 গুণন 6। এখন এটা কাটাকাটি করলেই আমরা অঙ্কটা হয়ে যাবে, উত্তরটা পেয়ে যাব। 22 নম্বর দেওয়া আছে, 22 নম্বরটা তো আমরা করলাম। 22 নম্বরে যেটা হবে শতকরা বার্ষিক 8 টাকা মুনাফায় কোনো আসলে 5 বছরের মুনাফা 360 টাকা হলে আসল নির্ণয় করতে হবে। এটা আমরা এর আগে যেভাবে করেছি যে এখানে মুনাফা এত টাকা হবে, মানে সেই আসল এই 21-এর মতোই 22 নম্বরটাও হবে। 23 নম্বরে আমরা দেখি বার্ষিক 5% মুনাফায় শতকরা 5 টাকা মুনাফায় 300 টাকায় কত বছরে মুনাফা 60 টাকা হবে। আমাদের বছরটা বের করতে হবে এখানে। তো বছর বের করতে হলে আমাদের যেটা করতে হবে, এখানে বলা আছে 23 নম্বরে যে বার্ষিক 5% মুনাফা, মানে এক বছরে 100 টাকায় এক বছরে মুনাফা হয় 5 টাকা, তাহলে তার 60 টাকা হতে হলে কত লাগবে সেটা আমাদের বের করতে হবে। তো সহজভাবে বের করব। তো 100 টাকায় এক বছরের মুনাফা হয় 5 টাকা, 5 টাকা, 5 টাকা। তাহলে 1 টাকায় এক বছরের মুনাফা কত? 5/100 টাকা। তাহলে আমাদের বলা হচ্ছে এইখানে, আচ্ছা এখানে মুনাফাটা বের দেওয়া আছে 60 টাকা মুনাফা পাওয়া যাবে। এটা উল্টা হবে, উল্টাটা হলো যে আমরা লিখব 5 টাকা মুনাফা হয় এক বছরে 1 টাকায়, 100 টাকায় এক বছরে 5 টাকা মুনাফা হয় 100 টাকায় এক বছরে। তাহলে অতএব 1 টাকা মুনাফা হয় 100 টাকায়, তাহলে 1 টাকা মুনাফা কয় বছর হবে? আর কম বছর লাগবে। 5 টাকা হলে তার মানে 1/5, মানে এক বছরে কম লাগবে একটা মুনাফা হতে। তার মানে 1 টাকা মুনাফা হয় 1 টাকায়। তাহলে আবার এখানে দেখতে হবে 1 টাকা মুনাফা 100 টাকায় যেটা হয়, 1 টাকা মুনাফা 1 টাকায় তার চাইতে বেশি বছরে হবে, তার মানে 1 গুণন 100 নিচে হচ্ছে 5।
তাহলে আমাদের বলতে হবে অতএব দেওয়া হচ্ছে কত, আমাদের জমা দিচ্ছি 60 টাকা, 300 টাকা আমাদের আছে আর 60 টাকা, তার মানে 60 টাকা মুনাফা হয় 1 টাকায়, তাহলে বছর আমাদের আরও বেশি লাগবে। 60 টাকা মুনাফা 1 টাকায় হতে হলে আরও বেশি বছর লাগবে, 100 গুণন 60 নিচে হচ্ছে 5, অতএব 60 টাকা মুনাফা হয় 300 টাকায়, 300 টাকায়। তাহলে আমাদের 300 টাকায় 1 টাকায় 60 টাকা মুনাফা হয় যত দিনে, 300 টাকায় তার সাথে কম দিন লাগবে, কম বছর লাগবে। তার মানে 1 গুণন 100 গুণন 60 নিচে হচ্ছে 5 গুণন 300, কারণ 1 টাকায় 60 টাকা মুনাফা হইতে যত বছর লাগবে, 300 টাকায় 60 টাকা মুনাফা হইতে তার সাথে কম বছর লাগবে, এই জন্য আমরা 300 নিচে নিয়ে আসলাম। তো এটা দিয়ে আমরা কেটে দিলাম দুইটা শূন্য, আর 5 যাবে এটা আমাদের 5 15 5 12 60, 3 দিয়ে কাটবে 4, তার মানে 4 বছর, এটার বছরে 4 বছরে এটা হবে, তার মানে 60 টাকা মুনাফা হবে, 300 টাকায় 60 টাকা মুনাফা হবে 4 বছরে। তো 24 নম্বরে বলা হয়েছে বার্ষিক শতকরা মুনাফার হার 5 টাকা হলে, মানে 5 টাকা মুনাফার হার হলে 900 টাকায় 3 বছর মুনাফা কত? এটা খুব সহজ, মানে 100 টাকায় 1 বছরের মুনাফা হয় 5 টাকা, 1 টাকায় 1 বছর মুনাফা হয় কয় টাকা, 900 টাকায় 1 বছর মুনাফা হয় কয় টাকা, 900 টাকায় 3 বছর মুনাফা হয় কত টাকায়, কত মুনাফা হবে সেটা আমরা বের করে নিতে পারবো। 25 নম্বরে বলা হচ্ছে বার্ষিক 5% মুনাফায় কত বছরে 425 টাকা মুনাফা সহ আসল 510 টাকা হবে। তার মানে এটাকে আমরা করতে পারবো মুনাফা সহ আসল হচ্ছে আমাদের খুব সহজভাবে বলা আছে এখানে, এখানে বলা আছে এত টাকার মুনাফা সহ আসল এত টাকা, আমাদের আসল দেওয়া আছে আর মুনাফার আসল মিলে দেওয়া আছে, তার মানে মুনাফা হচ্ছে এত টাকা, মানে আসল মুনাফা হচ্ছে মুনাফা সহ আসল, তার মানে আসল যোগ মুনাফা সমান সমান হচ্ছে 510 টাকা। আর এখানে আসল বলা আছে কত, আসল সমান সমান হচ্ছে 425 টাকা। তাহলে মুনাফা কত হলো, মুনাফা সমান সমান হচ্ছে 10-এর থেকে 5 গেলে হচ্ছে 5, 11 থেকে 3 গেলে হলো 8, 85 টাকা। তো এই 85 টাকা হচ্ছে মুনাফা। তার এখন আমাদের বের করতে হবে কত বছরে এত টাকায় মুনাফা, এত বছর বের করতে হবে। তো এখানে আমরা লিখব 100 টাকা এক বছরের মুনাফা 5 টাকা, বা সহজভাবে লিখি, এখানে আমাদের 85 হয়েছে মুনাফা, তার মানে 5 টাকা মুনাফা হয় 100 টাকায় এক বছরে, 1 টাকা মুনাফা হয় 100 টাকায়, তাহলে কত 1/5, 1 টাকা মুনাফা হয় 1 টাকায়, 1 টাকা 1 টাকায় মুনাফা হতে হলে আমাদের আরও বেশি লাগবে, 1 গুণন 100 নিচে হচ্ছে 5। তো আমরা যদি করি, এখানে অতএব চিহ্ন দিতে হবে, অতএব আমাদের বলা হয়েছে কি আমাদের নিতে হবে কত টাকা, 85 টাকা, অতএব 85 টাকা মুনাফা হয়, 85 টাকা মুনাফা হয় 1 টাকায়। তাহলে 85 টাকা মুনাফা 1 টাকায় হতে হলে আরও বেশি বছর লাগবে, তার মানে 100 গুণন 85 নিচে হচ্ছে 5, অতএব 85 টাকা আমাদের আসল কত ছিল 425 টাকায় হতে হলে আমাদের তাহলে বছর লাগবে কম, তার মানে আমরা নিচে ভাগ করে দেব একটু 85 নিচে হচ্ছে 5 গুণন 425। তো এটাকে আমরা যদি ভাগ করে দেই তাহলে যে অঙ্কটা যেভাবে মিলবে সেটা আমাদের যে ফলাফলটা আসবে সেটা হচ্ছে এই অঙ্কের উত্তর। তো তোমরা নিজেরা বাকি অংশটুকু করে নেবে। Thank you very much.